জীবনটা আমাদের বড্ড ছোট, তাই ছোট্ট একখানি জীবনে জীবনকে সুন্দর করা এবং মন ভালো রাখার অন্যতম উপায় হলো ঘোরাফেরা।
তাই
কোনো রকম পূর্ব পরিকল্পনা ছাড়াই হঠাৎ আমরা বেরিয়ে পড়ি দীঘার উদ্দেশ্যে। আর এই সময় দীঘা আসার আসল কারণ হলো জগন্নাথ। আমি মানি যেই মন্দিরই হোক না কেন, ঈশ্বর যদি না টানে তাহলে কিন্তু সে মন্দিরের কাছে পৌঁছে ঈশ্বরের দর্শন পাওয়া যায় না।
মন্দির না
এখানে এসে দেখি ওয়েদার বেশ মেঘলা আর মানুষজনের ভিড়ও আছে। দেখো এই সময় সমুদ্রের পাড়ে কত মানুষের।
ভিড়
দুপুরবেলা রুমে পৌঁছে প্রথমে খেয়ে নিয়েছি চা।
বা
বাইরে ওদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর আমি আজকে মন থেকে ভীষণ খুশি, কারণ যেই মন্দিরটা এতদিন আমি ছবি ভিডিওতে দেখে এসেছি সেটা আজকে আমি নিজের চোখে দেখবো আর তোমাদেরকেও দেখাবো। আর এখন দুপুরের খাবার খেয়ে নিচ্ছি।
খাবো
মেনুতে আজকে অনেক কিছু জানি জানি তোমরা আমার পুজোর ভিডিও, ঠাকুর ঘরের গোপসোনার ভিডিও দেখতে বেশি ভালোবাসো, তবে আমারও তো ইচ্ছা হয় আমি আমার জীবনের সুন্দর মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
ছিল আর
আশা করি আমার এই ঘোরাঘুরির ব্লগগুলো তোমাদের খারাপ লাগবে না। এখন রেডি হয়ে নিচ্ছি, কারণ আর তর সইছে না, বিকেলেই বেরিয়ে পড়বো Jagannath mondir যাওয়ার উদ্দেশ্যে। আজকে যে ড্রেসটা পরছি এটা আমি অনেক দিন আগে কিনেছি, তবে তুলে রেখেছিলাম কোনো ভালো একটা অনুষ্ঠানে পরবো বলে।
আজকে তবে
সেই ভালো যে এত ভালো একটা সুযোগ হবে সেটা কল্পনা করিনি।
ওড়নাটা
ওটা বেশ বড়, তাই সেট করতে একটু টাইম লেগে গেছে। তারপর এখন কানের পরে নিলাম। একটা জিনিস দেখবে, এই দেখো আজকে মা আর আমি পুরো একই ড্রেস পরেছি, শুধু কালারটা আলাদা। কেমন লাগছে আমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
কেমন
এরপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম মন্দির যাওয়ার উদ্দেশ্যে। বাকিটা কিন্তু নেক্সট পার্টে নিয়ে আসবো।